আমার মহিমাও তো অপরম্পার না, তো সেই জন্য নিজের মহিমা দেখানোর জন্য নাকি অন্য কোনো কারণে আমি নিজেই বাচ্চার হাতের খড়ি দেওয়ার স্লেটটা একটু ডেকোরেশন করে নিচ্ছি। অনেক রাত হয়ে গেছে, ভেবেছিলাম 11টার মধ্যে শোবো, কিন্তু অলরেডি 12:30টার কাছাকাছি হয়তো হয়ে গিয়েছে। এই ঘরে তো আবার ঘড়ি নেই, এখন এখানে সাজিয়ে বসেছি, একবার দেখে আসি কটা বাজে, আর দেখে আসি যার হাতে খড়ি সে তাড়াতাড়ি ঘুমোলো কিনা, নাকি আমার ভরসায় বসে আছে। আমি যখন এসেছিলাম তখন চোখ একদম বুজেই আসছিলো প্রায়, কিন্তু ঘুমোতে দেরি করছে পুরোপুরি বলে আমি চলে এসেছি। যাই হোক, আসল কথাটাও বলি যে সবাই যারা ডেকোরেট করে বিক্রি করে তারা না আগে থেকে নাম লিখে দেয়। আচ্ছা কটা বাজে?
কোথা দিয়ে একটা ধাক্কা মেরে দিয়েছিল।
ও এই কিসের এত কথা, ঘুমোচ্ছ না কেন?
না, বাবার সঙ্গে কথা বলি।
না, বাবার সাথে কথা বলতে হবে না, অনেক রাত্রির হয়ে গেছে। এখন লালুরা কিন্তু ঘুরে বেড়াবে এখনই, কারা কারা কথা বলছে হিসেব রাখবে। যাই হোক, লালু ও নাম দিয়েছে, বাড়ির সামনে দুটো কুকুর থাকে, লালু আর কালু। ওই কথাটাতেই কাজ হলো, একদম চুপচাপ হয়ে গেল। এই যে এইখানে সবাই অ আ ক খটা লিখে দেয়, আমি চাইছিলাম না ওটা হাতে খড়ির আগে আর কোনো অ আ ক খ এখানে লেখা থাক। কোম্পানিতে যা লেখা আছে আছে, ABCD লেখা আছে, সেটা আমি ঢেকে দিয়েছি। আমি পাশে ওই জন্য কলকা কলকা করে দিলাম। কিন্তু এই কাজটা করার জন্য, এই যে ইচ্ছে থাকলে এই উপায় হয় বললাম না, এই কাজটা করার জন্য আমার খুব প্রবলেম হচ্ছে। যদিও বা আমার কাছে কোনো রং বা কিছুই ছিল না, রং সরু তুলি কিচ্ছু নেই। তো সরু তুলি যদিও বা থাকে, সেটা এখন ওই ঘরে গিয়ে খুঁজতে হবে, আরও ঘুম ভেঙে যাবে লাইট জ্বালালে। যেটুকু ঘুম হচ্ছে বোধহয় সেটুকু আর ঘুমোবে না। আমি এটা কি করেছি, হোয়াইটনার যে হয় সেই হোয়াইটনার দিয়ে আমি সুন্দর করে করলাম। দেখছি কি সুন্দর রঙটা উঠছে না, আর হ্যাঁ উঠে যাবে দু একদিনের মধ্যেই হয়তো উঠে যাবে, কিন্তু আমার যে কাজটা দরকার সেটা থেকে যাবে। আমি তো এটার ল্যামিনেশন করে সাজিয়ে রাখবো না যে আমার অনেক দিন থাকা দরকার, তো সেই জন্য আমি আমার মনের মতো করে যেভাবে আমার ইচ্ছে সেভাবে করলাম। আর এই দুই পাশটাতে শুধু আমি একটুখানি করে ডিজাইনটা করব, চারদিক দিয়ে যে ডিজাইন করা থাকে সেটাও আমি করলাম না, একদম চটজলদি আর কি। কাজটাও আমার এগিয়ে যাবে। আমি কাজটা করতে পারিনি, সন্ধ্যা থেকে আরও অনেক কাজ ছিল ঠাকুর পুজোর। আর এই বছর হচ্ছে আমি একদম একা ঠাকুর পুজোটার আয়োজন করতে হচ্ছে, বাচ্চাও সামলে। আমার শাশুড়ি মা এই বছর এখানে নেই বলে কী যে প্রবলেম পড়েছি, কোনো দিনও এরকম হয়নি যে আমাকে করতে হয়েছে, বরাবর উনিই সব কিছু করেন। আমি কিছুটা হেল্প করি হয়তো বা, কিন্তু সেটা নগণ্য। বাকি এবার একদম আমি জলের মধ্যে পড়ে আছি, তো সেই জল থেকে আমি উঠবো সাঁতরে সাঁতরে সাঁতরে, তো উঠতেই হবে। আর বাকিটা তো ভিডিও কলে উনি দেখবেন আর কি, সেটা তো আলাদা কথা, কিন্তু সাথে থাকলে অনেক সুবিধে হতো। তো এই যে আমি দেখানোর চেষ্টা করছি একটা জিনিস, যে যদি ভাবা হয় যে আমি কিছু করব, ঠিক সলিউশন একটা হয়ে যায়। এই জিনিসটা দিয়ে যে এত সুন্দর হতে পারে কারো হয়তো মাথাতে চট করে আসবে না, সেটা আমিই সবাইকে ওই জন্য জানিয়ে দিলাম। ওই যে বলে এসেছি লালুরা এখান দিয়ে ঘুরবে, তাই জিজ্ঞেস করছে। জিজ্ঞেস করছে কারা?
যাকে সকালবেলাতে উঠতে হবে কটায় যেন, 5টায়। ওরে বাবা, ঘুম ভাঙবে কিনা কে জানে। যাই হোক, এটা তাড়াতাড়ি করে করে দেখে নি, টাইম আর হয়ে ওঠে না। এদিকে দেখতে যাচ্ছি কটা বাজে, আস্তে করে খুঁজে দেখতে হবে কটা বাজে। এই বাজে হচ্ছে 12:45। যাক, তাও একটার আগে করতে পেরেছি, একটার মধ্যে আশা করি ঘুমিয়ে যাব। ঠিক আছে, রেখে দিয়ে যাই এখন। ফাইনাল এই যে এরকম দেখতে হলো। কি সুন্দর টাইমে ভিডিওটা করছি, 5 5 5 5, কতগুলো 5, 5টা 5। বাইরে আবার হয়ে আছে এখনও অন্ধকার, কীভাবে যাবো ঠাকুর ঘরে ভয়ই লাগছে। যাই হোক, ওইসব ভেবে লাভ নেই, হাঁসটাকে এঁকে নিই ফটাফট, নাহলে শুকোবে না, কখন যে কমপ্লিট করতে পারবো। আমি বলেছিলাম 8টায় বসতে, আমার হাজব্যান্ড বলছে 7টায়, 7:30টায় বসবে। এখন দেখা যাক ওর কখন, ও তখন ঘুমোচ্ছে, বাচ্চাও ঘুমোচ্ছে, কখন চান করবে জানি না। তো আমার কাজ তো আমি করি, 7:30 টার্গেট রাখছি, কিন্তু আশা করি আমি পারবো না করতে, পারবো 8টাতেই। তো এখন তো 6টার থেকে শুরু করে দিচ্ছি, তারপরে দেখা যাক। ব্যাপারটা হচ্ছে এমনি খুবই হয়ে যাওয়ার কথা তাড়াতাড়ি, এমন কিছু কাজ নেই, কিন্তু আমাকে বারে বারে দোতলা থেকে একতলায় নামতে হচ্ছে কাজের জন্য। অলরেডি 4বার নামা হয়ে গিয়েছে এর মধ্যে। আর 4বার নেমে কি করেছি, 4বার নেমে সব বাসনগুলোকে একবার ধুয়েছি, আর জায়গাগুলোকে মোছামুছি করার পরে বাসনগুলোকে উল্টে ফুলটে রেখে দিয়ে সুন্দর করে ফল আর ফুলগুলোকেও ধুয়ে রেখেছি। এই যে হাঁসটা আঁকা হয়ে গিয়েছে, এর মধ্যে আমি ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। এটা কি বোঝা যাচ্ছে? এটা একটা বিনা এঁকেছি, আর বিনার আশপাশ দিয়ে একটু ডেকোরেশন আছে। আমার হাজব্যান্ড প্রতি বছর পুজোটা নিজেই করে, বরাবরই আর কি, বিয়ের আগের থেকে। তো সেই জন্য ও আসবে তখন নিজেই ঠাকুরের মুখটা খুলবে। আর এখানে সব কিছুর সাথে ডেকোরেশন করা স্লেটটাও রেখে দিলাম। এবার পুজো জাস্ট বসেই যাবে। বাচ্চাকে রেডি করিয়ে দিলাম।
প্রত্নস্য রেতস ওং শুক্রামানং পৃথিবী বামনেহসং সুশর্মানা মদিতিং সুপ্রণীতিং দৈবীং নাবং সরিত্রামনা সস্তয়ে ওং আনেন অনেন মাঙ্গল্য সূত্রেণ। পুজো দিয়ে দিলাম।
এই না, এই না, এইটা এইটা নাও, এইটা, এই ছোট্ট দুটো, এই দুটো।
হ্যাঁ, দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোটো দুটো আবার দাও, আবার ঠাকুর, আবার ফুল, আবার ফুল দাও, ফুল দিও হাতে।
তারপর হচ্ছে হ্যাঁ, এই যে, এই যে,
ঠাম দাদুও তোকে দেখে নিল ভিডিও কলে, আবার
আমি
আমি হ্যাঁ, ফুল দিয়ে দাও।
ছোট্ট সরস্বতী বলছে তো।
হ্যাঁ,
এমনি নম করে দরকার, বাবা যেটা বলবে সেটা বলবে। হ্যাঁ
নম, বলো নম।
বলো নম।
নমো
ভদ্রকল্লই
ভালো
ভদ্রকল্লই নম নিত্যং
নম নিত্যং
নমো
সরস্বত্যৈ
সরস্বতী
সরস্বতী নমো
নমো নম।
নমো নমঃ।
নমো।
বেদ বেদাঙ্গ
বেদ বেদাঙ্গ
বেদান্ত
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 বিদ্যাস্থানেভ্য
বিদ্যাস্থানেভ্য
এ বচ
এবছর
এ বচ এসো সচন্দন চন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি
ঠাকুর ঠাকুর
সরস্বতী দেব্যই নম। দাও দাও দিয়ে নি। হ্যাঁ, এই সরস্বতী দেব্যই নম দিয়ে দিলাম। হ্যাঁ, দেব্যই নম। আর একবার বলো, আরেকবার নিয়েছো?
না, ওই যে খোলাগুলো দাও। হ্যাঁ, আমি দিয়ে দিচ্ছি।
এই যে, হ্যাঁ,
সাদা
এই নাও, তুমি নাও, এই নাও। নম সরস্বতী মহাভাগে
বলো নমো বিদ্যে
বিদ্যে কমললোচনে
জনে বিশ্বরূপ
বিশ্বরূপে
বিশ্বরূপে বিশালাক্ষী
বিশালাক্ষী দিব্যং বিদ্যাং
বিদ্যা
বিদ্যা
বিদ্যা দেহি
দেহি নমস্তুতে
দেখি
নমস্তুতে। এমনি করো, হাত ফেলে নমস্তে।
নমস্তুতে। দাও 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 দাও, ভেরি গুড। হুম
কি সুন্দর দাঁড়িয়ে দিতে হয় দেখো।
ফুল লিখছি আমি।
ও সরকারের দাঁড়িয়ে বসে আছে, আমি বসে গেছি। হয়ে গেল তিনবার।
হুম, হয়ে গেল, তিনবার হয়ে গেল। এবার প্রণাম বলছি, প্রণাম করো, নমো করো।
দাঁড়িয়ে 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 প্রণাম করো, দাঁড়াও তো একটু, দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হয়। ঠিক আছে, ঠিক আছে।
নমো সরস্বতী, এবার প্রণাম বলছি, তোমরা বলো নমো,
নম করো, নম করো, এটা এটা নম করো, বাবার কথাটা বলো।
নমো সরস্বতী মহাভাগে বিদ্যে
সরস্বতী
বিদ্যে
কমললোচনে
কমললোচনে বিশ্বরূপে
বিশ্বরূপে বিশালাক্ষী
বিশালাক্ষী বিহন
বিদ্যাং দেহি দেহি নমস্তুতে। হুম,
নম করো, প্রণাম করো ঠাকুরকে এবার।
নৌকা নাও, নৌকা নাও ঠাকুর, নৌকো।
ঠাকুর নম নম, আমাকে বিদ্যা দাও, বুদ্ধি দাও, বলো। ও ঠাকুর বলো নম নম, আমাকে পড়াশোনা শিখিয়ে দাও ভালো করে।
ঠাকুর নম নম। ভালো করে পড়াশোনা শিখিয়ে দাও,
আজকে আমার হাতে কি হবে?
হ্যাঁ, ভেরি গুড।
আজকে আমার হাতে করে হবে।
হ্যাঁ, নম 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 করবে, একটু মাথা দিয়ে নম করো, এমনি করে।
আজকে আমার হাতে খড়ি হবে, হ্যাঁ ঠিক, ভেরি গুড। হুম,
হ্যাঁ,
এবার কি শুরু করবো আমরা? হ্যাঁ, তুমি এটা তোলো এবারে।
ছবিটা তুলবো, হ্যাঁ ভালো করে তুলতে পার।
হুম, ওই যে ওইটা তোলো।
দাঁড়াও তুলছি, দাঁড়াও।
শুরু করি এবার। হুম হুম, তুলো।
উলে দে তো, উলে দিয়ে দাও, উলে।
সরস্বত্যৈ নমঃ।
ও দিচ্ছে, দে উল্টো দিতে।
আমাকে এটা দিয়ে দিই, এবার দিয়ে দিই, 9টা বেজে গেছে।
আচ্ছা
এখন আমরা কি করব?
ও লিখবো।
হ্যাঁ শুনলে, আগে বলে দিচ্ছে অ লিখবো।
তুমি মা
দেখি এবার বাবা কি লেখায় ওকে, আবার নাকি আলাদা মন্ত্র আছে।
ঠিক আছে।
আচ্ছা এবার কি করবো আমরা?
এবার অল্প কোথাও, হ্যাঁ আর কম,
দাঁড়াও আগে মন্ত্র পড়ি।
আমি যেটা
না না,
হ্যাঁ
রং করেছিলাম,
যা যা লেখা আছে সব নিয়ে নিয়েছি,
এগুলো তো মন্ত্র।
আমি যেটা রং করেছিলাম সেইটা তুমি নিচ্ছ।
সেটা নিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর ডায়েরির পাতাটা নিয়েছিলাম একটা।
এই যে এই যে এইটা এইটা
মুশকিল।
সমস্ত মন্ত্রের সাথে আবার আলাদা করে নাকি হাতেখড়ির মন্ত্র হয় জানতাম না। তো দেখা যাক কী মন্ত্র, সেটা আবার ওর বাবা রেডি ফেডি করে রেখেছে। আমি বলছি এইখান দিয়ে লম্বালম্বিও লিখতে পারো, আবার এইভাবেও লিখতে পারো। লম্বালম্বি লিখলে জায়গাটা বেশি পাওয়া যায়, আর এই দিকটা দেখতে বেশি সুন্দর। আমি বললাম এদিকেই লেখো, পেছন দিকটাতে লিখো না, ভালো লাগছে না দেখতে।
আচ্ছা, পঞ্চম্যাং পূজয়ে, পঞ্চম্যাং পূজয়ে লক্ষ্মীং পুষ্প ধূপান্ন বারিভি মৎস্যাধারং লেখনিঞ্চ লিখয়ত মাঘে মাসি শুক্লে পক্ষে পঞ্চমী যা, পঞ্চমী যা শ্রিয় তস্যা পূর্বান্ন এবেহ কার্য সারস্বত সরস্বতৎসব।
কাজে বলি।
এবার আমরা লিখবো, ঠিক আছে?
আমি কার্য বলি।
লিখবো, ঠিক আছে?
ওই ডাক্তার নিয়ে করে না, এইভাবে করতে পারো যদি ভাবো যেভাবে বেশি জায়গা পাবে।
হ্যাঁ ঠিক আছে, হয়ে যাবে। এই যে, এই যে,
এটা বাড়িতে বানিয়েছি, এমনি স্লেট, ও যেটা যেটা লেখে ওটা চারদিক দিয়ে আমি এই মাথার ফিতেটা ওরকম করে লাগিয়ে দিয়েছি, আর দিয়ে একটুখানি আলপনার মতো করে দিয়েছি।
না না, নর্মাল স্লেট, তারপরে সেলাই করা।
পরে পরে লেখার পরে দেখাচ্ছি কাছ থেকে।
দেখি কটা ধরে। 1 2, এখানে
এটা কি হচ্ছে?
এখানে 4 রকম লিখবো, তার জন্য 4টে ঘর করলাম, একটা দুটো তিনটে চারটে, ঠিক আছে? লেখো, হাত দাও, ধরো, আমার সঙ্গে লিখবে, ধরো হাত, ধরো হাত চেপে ধরো। প্রথম কি লিখছি আমরা? অ বলবো, লিখবো যখন তখন বলবে অ, ঠিক আছে? কি লিখলাম বলো? অ, অ, ভেরি গুড।
অ
এবার কি লিখছি?
আ
হ্যাঁ, এটা কি লেখা হলো?
আ
আ। এবার এইটা কি? হর্ষই, ভেরি গুড। এরপরে এইটা কি?
দীর্ঘ।
দীর্ঘই, ভেরি গুড। এইবার পরের গুলো টানছি। এইটা কি? এক, বলো এক, এক, ভেরি গুড।
এক।
পড়ে গেলে
এটা কি?
2,
2, very good. এইটা কি?
3,
3, very good. এইটা কি?
4,
4। আচ্ছা, এইবার কি লিখছি?
5,
এবারে ইংরেজিতে লিখবো। কি লিখছি এটা?
A,
A, very good. এটা কি?
B,
B, very good. এইটা কি?
C,
C, very good. আর এইটা কি লিখলাম?
D।
D, very good.
এবার ই লিখলাম।
এবারে ইংলিশে লিখবো, ইংলিশে সংখ্যা লিখবো।
না, এবার ক খ, এবার ক খ, আচ্ছা ক খ। হ্যাঁ
কি লিখছি এটা?
ই
হ্যাঁ, ABCD লেখা হয়ে গেল। এবার আবার ইতে ওয়ান লিখছে,
আবার 1 1 1 লিখছি। হ্যাঁ, এটা কত লিখলাম?
1,
1।
ডি এর পরে ই ভাগ
এইটা কত?
2,
2, very good. এইটা কত?
3,
3, very good. আর এটা কত?
4,
4।
পুরো।
দাঁড়াও, এবার হ্যাঁ, এবারে কয়েকটা ব্যঞ্জন বর্ণ লিখবো। ব্যঞ্জন বর্ণ লিখি কয়েকটা। হ্যাঁ, ধরো, হাত ধরো একসঙ্গে। হ্যাঁ, ধরো ধরো।
ওর হাতে ওটা ধরাও, তুমি চকটা ওর হাতে ধরাও।
এবার লিখবো, এবার লিখছি।
ওর হাত ধরে এবার ক খ। হ্যাঁ, এইটা করতে হবে।
হ্যাঁ, এটা কত কি লিখলাম? বলো ক, ক, ভেরি গুড।
ক,
এটা কি লিখলাম?
খ,
খ, ভেরি গুড। এটা কি লিখলাম? গ, গ, ভেরি গুড।
গ,
এটা কি লিখছি? কি এটা? ঘ, ঠিক আছে।
আরেকবার অটা হাত ধরে এখানে এখানে একবার, হ্যাঁ একবার অ লিখে নাও ওর হাতে।
ক খ গ ঘ হয়ে গেল। আরেকবার অ আ লিখে নি, তুমি লিখে নাও একবার। এটা লেখো অ
অ আ 1 2 বলে একবার ওর হাতে।
আ, ঠিক আছে। আচ্ছা, এক, একটা, দুই, তুমি লিখতে পারছো?
পাশে, হ্যাঁ ছোটো ছোটো করে করে দাও। 1 নিচে ছোটো ছোটো করে করো। A B
A B 1
1 2 সব রকম করা থাকলো।
2, সব রকম তুমি নিজে নিজেও লিখলে, ঠিক আছে? হলো? একটা ব্যঞ্জন বর্ণ দুই একটা লিখে নি নাকি? ঘ অব্দি লিখেছো ওই জন্য।
আর ঠিক আছে, আর মাঝখানে দিতে হবে না, থাক থাক।
একটা ড্রয়িংয়ের মাঝে।
একটা ছোট, হ্যাঁ একটা ছোট গোল আর আঁকা চারকোনা কিছু করে দাও ড্রয়িং।
একটা এটা মন্ত্রটা লিখতে বললে।
হ্যাঁ ওটা তুমি একা লিখবে, ও না। আর তুমি এমনি একটা ড্রয়িংও কিছু করে দাও, গোল চারকোনা ত্রিভুজ এসব কিছু করে দাও। ড্রয়িং হয়ে গেল।
এখানে একটা এটা গোল এঁকে দিলাম আমরা। কি আঁকলাম এটা?
গো।
এটা একটা ত্রিভুজ, ঠিক আছে? হলো?
হুম।
আচ্ছা, এইবার
এবার ওই পিছন দিক থেকে লিখবে না, এদিকে লিখবে, দেখা যাবে।
এদিকে জায়গা কম আছে, এদিকে জায়গা আছে।
এদিকেরগুলো কি করে
হ্যাঁ হ্যাঁ, এদিক ওদিক দুদিক কি লেখা হয়ে গেল।
<laughs>
হ্রিং সরস্বতী, হ্রিং সরস্বতী।
রাত 1টায় ঘুমিয়ে ভোর 5টায় উঠে তারপর থেকে প্রায় গুনেছিলাম, প্রথমে ভুলে গিয়েছি, 25-26 পর্যন্ত ঠিকঠাক গুনেছিলাম, দোতলায় ওঠা নামা ওঠা নামা করেছি, আর তারপরের খুচরোগুলো আর গুনতে ভুলে গেছি। মোরললেস হয়তো 34 থেকে 35 বার দোতলায় উঠেছি আর নেমেছি। তারপরেও ভগবানের দয়ায় কিছু হাত পা ব্যথা, কোমর ব্যথা ফিল করছি না, এটাই আর কি রক্ষে।
হ্রিং সরস্বতী দেব্যই নমঃ।
ক্ষমা চেয়ে নাও, চারদিকে মনোযোগ করে বসে থাকলে।
এই থালার থেকে তুমি নিচ্ছ সব।
নমো করো, নমো করো, নমো করো। দাঁড়াও, এখনো একটা মন্ত্র আছে, বলে দিই। হাঁসটা দেখতে পাচ্ছ? ওই যে ছোট্ট হাঁসটা, হাঁসটাকে বলে দিই এবার।
হাঁসটা কই রে? হাঁস কই রে?
ওই যে ওং হংসত্তং আত্মরূপাসী দিনেত্রং তীক্ষ্ণজ্যোতি সমন্বিতং বারিনা মধ্যস্থং সর্বদিক চলান্বিতং। নমো করো, হাঁসটাকে নমো করো। নমো করো, নমো করো, নমো নমো।
নমো নমো। আমি এখন হাঁস দেখতেই পাইনি।
তুমি হাসি গেছো?
এবার হাঁসকে প্রণাম করছি।
হ্যাঁ, আমি হাঁস এঁকে দিয়েছি।
ওং ওং সর্বশক্তি সমন্বিতম ব্রহ্মজ্ঞানং বিরাজিতম সর্ববর্ণ শোভিতম বাগদেবী বাহন।
ও না, নমো করো, নমো করো, ঠাকুর নমো করো, মাথা দিয়ে নমো করো।
তুমি এখান থেকে ফুল দিচ্ছ কেন?
ঠাকুরের কাছে এটা দিয়ে রাখো নাকি?
ওই দিকটা থাক।
আমি দিচ্ছি।
আচ্ছা, হংসমন্ত্র পড়তে হয় হাতে খড়িতে, জানতাম না, এটাও জানতাম না।
ঠিক আছে,
এখানে এখানে।
ঠিক আছে, হ্যাঁ রেখে দে।
এবার কি করবো আমরা?
নমো করবো, নমো করবো, ঠাকুরকে নমো করো।
ওই যে কি বলে, বাবা নিজেই হাতে করে দিতে শুরু করেছিল নিজের, বুঝলি?
একেই বলে মধুরেণ সমাপয়েত, মানে সম্পূর্ণটা যে কাজটা কমপ্লিট হলো নির্বিঘ্নে, এটাই বিরাট ব্যাপার। উতরে দিতে পেরেছি পুরোপুরি। গতকাল বলছিলাম রাত্রে যে কিভাবে পারবো শাশুড়ি ছাড়া, তো যাই হোক এবার পুরোটাই নিজে নিজে করলাম, তো পুরোটাই বুঝে নিলাম কিভাবে করলে আরও বেশি সুবিধা হবে।
সুন্দর আসলে পেয়েছে না চকটা, সেটটা বাবার লোভ সামলাতে পারলো না।
না, এটাকে ওখানে খাড়া করে দাও না, এই সামনেটায়।
ঠাকুর ওই যে ওইগুলো পড়ে যায় যদি, ওই জন্য পাশেই রাখলাম, ওই জন্য দেখছি সামনে পুরো।
ও, তার দরকার নেই, তার দরকার নেই, তার দরকার নেই।
ঠাকুর না ওখানে আরো এদিকে এদিকে তোমার সামনে।
এই যে এটাতে যে মাটির এটা আছে না,
হ্যাঁ ও কিছু হবে না, কি হবে, পড়ে যাবে? না না, হালকা।
কিংবা ওর পেছনে দিয়ে দাও না, ঠাকুর পেছনে দিয়ে।
সামনে পেয়েছি রাখতাম, এই জন্য সাইড রাখতাম। ঠিক আছে,
হ্যাঁ এটা,
হুম, ঠিক আছে।
এটা ঠিক আছে, এটা একদম ঠিক আছে।
হ্যাঁ এটা ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে।
এটা ঠিক আছে, এটাই বলছিলাম। আর ভিতরে না, এখানটায় থাক। হ্যাঁ
কাঁচিটা সরিয়ে দে, ঠাকুর সঙ্গে কাঁচি রাখতে না।
হ্যাঁ, কাঁচিটা সরিয়ে দাও। ধূপকাঠি।
ওই সুতোর কাটতে দিয়েছিলাম।
হুম হুম হুম, ঠিক আছে।
নো করবে? নো করো।
হাতে করে জন্য কি আলাদা পুরোহিতকে ইয়ে দিতে হবে?
না না, একবারে দক্ষিণা একটা ফুল, ফুল নিচে নিচে নিচে
দক্ষিণে আলাদা দক্ষিণে দিতে হবে নাকি?
ওঠো, এই যে দক্ষিণা আমার কোলে
দক্ষিণা নিচে
একসঙ্গে দে।
দক্ষিণে দিয়ে দেবো একসঙ্গে।
না, দক্ষিণা দিতে হয়
আরে বাবু যাস না, ও বারণ করছে, এ করছে, ভুলে যাচ্ছি, আবার একবার দুবার না যেতে পারলে হয়।
কিছু না এখানে।
নিচে আসি না, একবার তো নিচে গিয়ে দেবো, আর কি ব্যাপার,
ওটা একসঙ্গে ধরে নিচে যেয়ে দিয়ে দিবি, নিচে দিয়ে দিবি, দিলেই
হ্যাঁ নিচে গিয়ে দিয়ে দিস. হ্যাঁ
দিলেই হলো। ওই জন্যই তো
হবে।
হ্যাঁ
দেখো ভিজে ভিজে লাগছে, ভাঁজ করে একটা ভাঁজ করে ছোট করে ওই তোমার বইটার মধ্যে ঢুকিয়ে রাখো অল্পটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বইটার মধ্যে ঢুকিয়ে রাখো।
কি হলো বাবু তোমার? এবার এবার নম করতে হবে তো।
বাবু কতগুলো ধূপকাঠি দাও একটু জ্বালিয়ে দিই।
ওই বাচ্চা ছিল বেশি দূর করে জ্বালায়নি,
ভাঁজ
ও আচ্ছা,
উঠতে গিয়ে দেবো, পাড়ায় করে বেড়াবে নাকি এবার?
করে বইয়ের মধ্যে ঢুকিয়ে রাখছি, পাড়ায় বলে বেড়াবে যখন লাগবে হাতে করে পাঠিয়ে দিতে,
কে?
আচ্ছা
হুম হুম হুম।
সেটা নাহলে ভাঁজ করে রেখে।
এ রাম, ও তা ভালো চলছে না, চলছেই না বোধ হয়, বন্ধ হয়ে গেছে বেশি।
আমি খেয়েছিলাম।
দেখা বাবু একটু।
উলু দাও, উলু দাও।
আমার
হ্যাঁ বলতে ওটা তারপর ধূপ, ধূপ কি আবার নিভে গেল সব?
হ্যাঁ,
কি রে ভাই ধূপগুলো কেমন নেই?
হুম, খুব তাড়াতাড়ি হয়ে যাবে দেখে।
ধূপ আর একটা তাহলে দিয়ে ধূপ দিয়ে তার বরণ করতে হবে তো, দাও তো ওখানে ধূপ রাখা আছে।
দাও তো।
ধূপে বরণ করেছি আমি।
করেছো? ও
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
তা ঠিক আছে।
হাতে পুড়লো না,
হ্যাঁ করেছে তো।
ওহো আহা,
হ্যাঁ ওই খুব পাতলা, খুব পাতলা তো।
কলা চুরি টুরি উঠবে?
হাতে হয়ে যাচ্ছে বাচ্চা।
ভালো হয়েছে ঠাকুর, ভালো হয়েছে। পুজো পুজো কেমন লাগলো?
বাবা এসে বলে তোর সাথে
না হ্যাঁ ও হ্যাঁ, ওকে দেওয়া হয়েছে অনেক দামি তসর।
মন্দিরে যাবে।
ঠাকুর খেতে দিতে হবে এখন।
হ্যাঁ ওই একটু ফটো তোলা, খাও খাও বলো।
ঠাকুর বলে এসো ঠাকুরকে, যা খাও, খেয়ে নাও,
তুমি
খাও, খেয়ে নাও।
না যা তুমি হেঁটে যাও, ওখানে তোমার ভিডিও হচ্ছে পাঠানোর জন্য। এবার নামিয়ে নাও, এটা একটু কড়াই উঠে গেছে, শুধু পাটুই উঠলো। ঠিক আছে তুলে দিচ্ছি, দিক থেকে
ও।
না।
সরস্বতী ঠাকুরকে একটুখানি খেতে দিয়ে তারপরে আমরা চলে গিয়েছিলাম, এই টাইমটা থাকতে হয় না। তারপরে আবার এসে ভোগগুলো নিয়ে যাচ্ছি, প্রসাদগুলো নিয়ে যাচ্ছি। আর সেই সময় একটু ফটো তুললাম।